বর্তমান রাজশাহীর সবচেয়ে সুন্দরতম রাস্তা এইটা। তবে রাজশাহী সবসময় এত সুন্দর ছিল না। মাত্র সাড়ে সাতশো বছর আগে এই অঞ্চল পুরোটাই ছিল ঘন বন জঙ্গলে পরিপূর্ণ। বাঘ সিংহ এই অঞ্চলে দাপিয়ে বেড়াতো। জঙ্গলের মধ্যেই কিছু কিছু এলাকায় ছিল লোকালয়, মানুষের বাড়ি বলতে ছিল কিছু মাটির বাড়ি, আর কংক্রিটের স্থাপনা বলতে ছিল কিছু মন্দির, যেগুলো মঠ নামে পরিচিত ছিল। রাজশাহী নামটাও তখন ছিল না, এ নগরীর নাম ছিল তখন মহাকালগড়। মহাকালগড় এই নামটার মধ্যেই কেমন একটা গা ছমছম করা ভাব আছে, তাই না? আসলেই তাই। সেই সময়টাতে মহাকালগড়ের নাম শুনলেও মানুষের গায়ের লোম খাড়া হয়ে যেত। ভয়াবহ সেই সময় থেকে এ অঞ্চলের মানুষ পরিত্রাণই পেত না, যদি না এক আলোকময় মহামানবের পদার্পণ এই নগরীতে না ঘটত। হ্যাঁ, আমি বলছি শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির কথা। রাজশাহী শহরের দরগাপাড়ায় তার মাজার রয়েছে। চলুন তার মাজারের দিকেই যাই। সবার আগে আমরা যাব মাজারের পশ্চিম দিকে, যেখান থেকে ঘটনার শুরু। ত্রয়োদশ শতাব্দীর শেষের দিকের কথা হলেও মহাকাল গড় সম্পর্কে কোনো ইতিহাস কোথাও পাওয়া যায় না, শুধুমাত্র এই মাজার এবং চার দেয়ালে গ্রিল দিয়ে ঘেরা এই জায়গাটা ছাড়া। গ্রিল দেওয়া এই চারকোনা ঘরটার নিচে লেখা রয়েছে, এখানে যে নিদর্শনগুলো রাখা হয়েছে সেগুলো তান্ত্রিক দেওরাজ কর্তৃক নরবলির কাজে ব্যবহৃত যূপকাষ্ঠ এবং রক্তপাত্র। চান্দভণ্ডী এবং খেরজুর চাঁদ নামে দুই ভাই ছিল, যারা মহাকালগড়ের অত্যাচারী দেওরাজা হিসেবে পরিচিত ছিল। এই জায়গাটাতেই ছিল একটা বিশাল কালী মন্দির এবং সেখানেই অমাবস্যার রাতে নরবলি দেয়া হতো। অমাবস্যার রাতের বিভীষিকা আরো ঘনীভূত হতো যখন ঢাকবাজনার তালে তালে এবং মেকি পূজা অর্চনার ধোঁয়ায় চারিদিকে আচ্ছন্ন হয়ে থাকত। বলা হচ্ছে যে সেই সময়ে সুন্দর যুবক এবং শিশুদেরকেই কেবলমাত্র নরবলি দেওয়া হতো। যাকে নরবলি দেয়া হবে তার হাত পা বেঁধে মন্দিরের কাছে নিয়ে আসা হতো। মন্দিরের কাছে রাখা এই যূপকাষ্ঠে তার গলা বেঁধে উপর করে তাকে শুইয়ে দেওয়া হতো।
রাতের নিকষ কালো আধারে মশালের আলোয় সেখানে হাজির হতো গা শিউরে ওঠা চেহারার বিশালকায় এক জল্লাদ। তার হাতে থাকত তার চেয়েও বিশাল খড়গ। এক কোপে মাথা থেকে ধর আলাদা করে ফেলত সে। নিস্তব্ধ রাতের পুজোর আলোয় ফিনকি দিয়ে ওঠা রক্তধারা নিচে সমবেত মানুষের কারো নজর এড়াত না। কাটা মাথা এই পাত্রে গিয়ে পড়ত। মৃত্যুর আগে হয়তো তার আর্তচিৎকার শুরু হওয়ার আগেই শেষ হয়ে যেত। রাজার ভক্তদের মিথ্যা মেকি উল্লাস উদ্দীপনা এবং বাদ্যবাজনার তালে তালে রাতের অন্ধকারে হারিয়ে যেত স্বজন হারানো ব্যক্তিদের কান্না। এই যে নিদর্শনগুলো আছে, এই নিদর্শনগুলো কিন্তু সাড়ে সাতশো বছর পরেও আজকে আমরা দেখতে পাচ্ছি। এটা যদি না থাকতো তাহলে জনশ্রুতিগুলো কেউ বিশ্বাস হয়তো করতো না। ভাবা যায় তখন যে ভয়াবহ দিন ছিল সেদিনকার কথা। ধরুন আজকে যে ঈদের দিন, আজকে আমরা পশু কোরবানি দিচ্ছি, তখন এরকম মানুষ নিয়ে এসে কোরবানি দেওয়া হতো। আমার তো এখনই গায়ের লোমটোম শিউরে উঠছে। এটা হযরত তুর্কান শাহর মাজার।
ইয়া হাবিবাল্লাহ, নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা, ইয়া নবী সালাম।
এখন পর্যন্ত স্বীকৃত যে তুর্কান শাহই প্রথম রাজশাহীতে এসেছিলেন ধর্মপ্রচার করতে। হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহের মতোই তুর্কান শাহ ছিলেন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের বংশধর। তুর্কান শাহ কিন্তু শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহের শিষ্য ছিলেন এবং শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহের সাথেই দিল্লি থেকে বাংলাদেশে এসেছিলেন ইসলাম প্রচার করতে। যতদূর জানা যায় যে তুর্কান শাহ রাজশাহীতে আসেন বারোশো আটাত্তর সালে এবং তার দুই বছরের মাথায় তিনি স্থানীয় শাসকদের চক্ষুশূলে পরিণত হন। এর কারণ এই এলাকার ম্যাক্সিমাম অধিবাসী ছিল জেলে, আর শাসক দুই ভাই ছিল অত্যাচারী। অত্যাচারী শাসকের হাত থেকে রেহাই পেতে এখানকার অধিবাসীরা দলে দলে তুর্কান শাহর ভক্ততে পরিণত হচ্ছিলেন। সে কারণেই তৎকালীন যে রাজারা তাদের চক্ষুশূলে পরিণত হন এবং তাদের সাথে যুদ্ধে জড়িয়ে পড়েন। সেটা ছিল এক অসম যুদ্ধ। মাত্র গুটি কয়েক সুফি সাধক, তাদের কাছে কোনো অস্ত্র ছিল না। অন্যদিকে শাসকদের ছিল শিক্ষিত সৈনিক এবং অস্ত্রশস্ত্র। চান্দভণ্ডী এবং খেরজুর চাঁদ এই দুই ভাই ছিল তখন শাসক। তারা চেয়েছিল মন্দিরে নিয়ে গিয়ে এই সুফি দরবেশদেরকে বলি দিতে, কিন্তু সেটা সফল হয় নাই।
জনশ্রুতি শোনা যায় যে তারা রাজার হাতি দিয়েও তুর্কান শাহকে এবং তার দেহকে এখান থেকে সরাতে পারে নাই। দেওরাজার সৈন্যরা তুর্কান শাহকে তার সঙ্গীর সাথী সমেত অত্যন্ত নৃশংসভাবে হত্যা করে। দশ বছর পরে শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি নিজেই এই নগরীতে পা রাখবেন এবং তিনি একাধিক যুদ্ধ করবেন, যুদ্ধ করে এই অঞ্চলকে মুক্ত করবেন।
তুমি যে নূরেতে পয়দা, সেই নূরে তামাম জগৎ পয়দা। তুমি যে কাবা কাবা আশিকদের অন্তরের মালা,
দশ বছর পর উনি যখন এই অঞ্চলে আসলেন, তিনি প্রথম ঘাঁটি গাড়লেন রাজশাহীর এখনকার যে এলাকা বাঘা নামে পরিচিত সেইখানে। সেই এলাকাটা মখদুম নগর বলে পরিচিত হয়েছে। শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি যখন বাঘায় আস্তানা গাড়লেন, মহাকালগড় থেকে অনেকে বাঘায় গিয়ে তার সাথে দেখা করে আসতেন। এরকমই একজন নাপিতের গল্প শোনা যায়। নাপিত তার কাছে দেখা করতে যায়, তার ছেলেকে রাজা নির্বাচন করেছে যে বলি দিবে পরবর্তী অমাবস্যার রাতে। নাপিতকে আশ্বাস দেন তার ছেলের কিছুই হবে না, কিন্তু অমাবস্যার রাত ঘনিয়ে আসে এবং তখনও কোনো উপায়ন্তর হয়নি দেখে নাপিত তার ছেলেকে সহ পদ্মায় ডুব দিয়ে আত্মহত্যা করার সিদ্ধান্ত নেন। গল্পটা এমনই শোনা যায় যে নাপিত যখন পদ্মায় ডুব দিতে উদ্যত হলেন, ঠিক সেই মুহূর্তে শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাই একটা কুমিরের পিঠে করে মহাকালগড়ে হাজির হলেন। সেই অমাবস্যার রাত আসার আগেই যুদ্ধ শুরু হয়ে যায় দেওরাজের সাথে। পরপর তিনটি যুদ্ধেই দেওরাজাকে পরাজিত করেন শাহ মখদুম। চারঘাটের ইউসুফপুর থেকে একজন এসছে মাজার জিয়ারতের উদ্দেশ্যে, রিঙ্কু ভাই, উনি একজন স্থানীয় জনপ্রতিনিধি।
বিশাল যুদ্ধ হয়েছে শুনেছি, অনেক মানুষ মারা গেছে। এর প্রেক্ষিতে অনেক জায়গা তৈরি হয়েছে, ঘোড়া মারার নাম শুনি, মুন্ডুমালার নাম শুনি। আর ইতিহাসের এই জায়গাটা একটা খুব স্বনামধন্য জায়গা। আমি যখনই সময় পাই আমি এখানে আসি, একটা অনুভূতি ভালো লাগা।
এই মাজারটি হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহের নামে প্রচারিত থাকলেও এই মাজারে কিন্তু আরও একজন সুফি সাধক শুয়ে আছেন, তার পাশেই শাহ নূর রহমতুল্লাহ আলাই। মহাকালগড় বিজয়ের পরে চল্লিশ বছর ধরে শাহ মখদুম রহমতুল্লাহ আলাই এখানে শাসন করেন। তেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহের ওফাতের প্রায় দুইশো বছর পর এখানে আসেন হজরত শাহ নূর রহমতুল্লাহ আলাই।
হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহের আরেকটা জীবন্ত নিদর্শন এখানে রয়েছে। এখানে তার খড়ম, পাগড়ি এবং তার গোসল করার পীড়া রাখা হয়েছে, একদম তিনি যেগুলো ব্যবহার করতেন সেইগুলি। এইটা শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহের হুজরাখানা। এখানে বসে উনি ইবাদত করতেন, এখানেই থাকতেন, ঘুমাতেন এই জায়গাটাতেই। এই দরগায় এসে আমার সাথে পরিচয় হলো মনোয়ার ভাই। উনি একাধারে ডাক্তার এবং ইঞ্জিনিয়ার।
আমি বিরানব্বই সালে এসএসসি পাশ করি। আমার আব্বার ইচ্ছা ছিল যে আমি যেন ইঞ্জিনিয়ারিং করি। তো আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে পরীক্ষা দিলাম। পরীক্ষা দেওয়ার পরে আমি চয়েস অনুযায়ী আমার রেজাল্ট হলো না, আমি পাওয়ারে চান্স পেলাম। তা আমার আব্বার ইচ্ছে ছিল যে যেন ইলেকট্রিক্যাল হয় আর কি, ইলেকট্রিক্যালের চাকরি আছে এরকম একটা।
আচ্ছা। হুম।
তো আমি পাওয়ারে ভর্তি হয়ে চলে এলাম। দশ বারো দিন পর ক্লাস শুরু হবে, তাই না? আমি আসার পরে আমার আব্বার মুখটা দেখে খুবই কষ্ট পেলাম, মানে কল্পনার বাইরে আর কি। কষ্ট পেয়ে আমি চলে এলাম বিয়ে মাজারে, বোঝেন ভালো করে।
আচ্ছা।
ওই যে মাজারের ভিতরে ঢুকে আমি কান্নাকাটি শুরু করলাম যে আমার একটা কিছু ব্যবস্থা করবো, আমার বাবা যেন কষ্ট না পাই, বাবা আপনার কাছে আমার এটা আর্জি। কান্নাকাটি শুরু করলাম, যতক্ষণ পারলাম কান্নাকাটি করে বাসা চলে এলাম। আমার ধারণা যে আমি তো পাওয়ারই পড়ি আর কি। তো ক্লাস শুরু হবে, তো যার যার সব ডিপার্টমেন্টে বলা হয়েছে পাওয়ার ডিপার্টমেন্টে এই রুমে, মানে পরিচিত অনুষ্ঠান আর কি। তা আমি তো রীতিমতো যে পাওয়ারেই ঢুকলাম। ঢুকার পরে আমার নাম ধরে ডেকে বললো যে আপনার নাম পাওয়ার থেকে কাটানো হয়েছে, পাওয়ারে ভর্তি গেছিলেন কিন্তু আপনার এসএসসি রেজাল্ট খুব ভালোর কারণে আপনার নাম কেটে দিয়ে ইলেকট্রিক্যালে দেওয়া হয়েছে। আপনার ইলেকট্রিক্যালে ক গ্রুপে আমি পেয়েছেন এবং আপনার রোল নাম্বার একশো এগারো, আপনি ওখানে চলে যান। এই যে মানসিক শান্তি আমি কোথায় আবদার করলাম ভাবেন, যেখানে আমি ভর্তি হয়ে গেছি পাওয়ারে, সেখানে আমার শুধু আর্জি করলাম এবং আমি পরবর্তীতে ইলেকট্রিক্যালে এবং ইলেকট্রিক্যাল ফার্স্ট ক্লাস পাস হলাম।
আচ্ছা।
আরেকটা কথা বললে, আমার আব্বা বলেছিল কোনোদিন যদি কোনো বিপদে পড়ো তাহলে স্বপ্নের মধ্যে বিপদে পড়লে বলবা বাবা রূপস রক্ষা করো, এই কথা বলবা, খালি স্মরণ করবা কি বলাতে পারবে স্বপ্নের মধ্যে বিপদে পড়লে।
হুম।
আমি যখনই কোনো স্বপ্নের মধ্যে খারাপ ভয়ঙ্কর কিছু দেখতাম তো বাবা রূপস বলার সাথে সাথেই এই লাঠির আওয়াজ ঠাস ঠাস আওয়াজ শুনতাম, সঙ্গে সঙ্গে আমি শিথিল হয়ে যেতাম। কোনো রকম বিপদ, জঙ্গল, অস্থিরতা, ভয় ভীতি স্বপ্ন আসে না, একটা মানুষ দেখে তো। ওই সময় সাথে বাবা রূপস বলার সাথে সাথেই ঠাস ঠাস করে তিনটা আওয়াজ শব্দ শুনতাম, একবারে ক্লিন হয়ে যেতাম।
মনোয়ার ভাইয়ের জীবন কাহিনী খুবই মর্মস্পর্শী।
Thank you Manan ভাই।
এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আহলে বায়াত যে মাজারটা দেখছেন, হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি, ওনার প্রকৃত নাম হচ্ছে হযরত আব্দুল কুদ্দুস রূপোশ ওরফে শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি। উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সতেরোতম পুরুষ। উনি উনি হচ্ছেন আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আপন নাতি। ওনার বাবার নাম আজাল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি। পরবর্তীতে এই দরগাপাড়া পুরো এলাকাটাই গোরস্থান ছিল, গোরস্থান এখানে মানুষ এই ঈদ দেওয়া হতো। আর দরগাপাড়ার যে প্রাচীন নাম, সেটা এই প্রাচীন নামটাও আমাদের এলাকার অনেকেই জানে না, এটা হচ্ছে কারবালা নাম দেওয়া হয়েছে। কারণ সারা বাংলাদেশে অনেকেই জানে না যে সারা বাংলাদেশে প্রথম যে আউলিয়াদের যে আগমন, সর্বপ্রথম আউলিয়া ওনার যে ভাতিজা তুরকান শাহ রহমতুল্লাহ আলাই, তুরকান শাহ, উনি যখন শহীদ হওয়ার পরে গা উনি আসেন। তো উনার যেহেতু এখানে শহীদ হয়, ওই জন্য উনি যেহেতু আলী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বংশধর, সেজন্যে এখানে শহীদ হওয়ার কারণেই এই এলাকার উনি নামকরণ করেছিল কারবালা, দরগাপাড়ার প্রাচীন নাম। পরবর্তীতে দরগার কারণে এই দরগা পাড়া নাম হয়েছে। এই বলির যেই এখানে আমাদের এখানে এখনও সংরক্ষণ আছে বলির যেই পাথর এখানে নরবলির, তো এখানে বলি দেওয়া হতো, সেই বলি দিয়ে নরবলি দিয়ে সেই রক্ত দিয়ে ওই আগুনে ছিটিয়ে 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 পুজো করতো আর কি। এখনও যদি কোনো বিল্ডিং করা যায় বা কোনো যদি মাটি খোঁড়া যায়, এখনও মানুষের হাড় গোড় সবই পাওয়া যায়। আমাদের বাড়ি করার সময়তেও তাই পেয়েছি। গোরস্থান ছিল ইতিহাসও এবং এখন পর্যন্ত প্রমাণও সেটা আছে, আমরাও পেয়েছি।
লাবুল ভাইয়ের বাড়ি ওখানে করে।
এই যে নরবলি দেওয়া হতো, এই মানুষগুলো এখানে রেখে দিত।
হ্যাঁ, না, তারা নদীতে ফেলে দিত। ইতিহাস পাওয়া যায় যে নরবলি দিয়ে তাদের রক্তগুলো নিয়ে তাদেরকে নদীতে ভাসিয়ে দেওয়া হতো, আর হচ্ছে যে সেই রক্ত দিয়ে অগ্নি আগুনের পূজা করতে হয়।
এটা খুব অবাক করার, তাই না, যে রাজশাহীতে দেখেন হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির তিন পুরুষের তিনজন ব্যক্তি রাজশাহীতে শুয়ে আছে। এই ব্যাপারটা আমাকে খুব অবাক করে দেয়। একটা পরিবারের এত লোক এখানে আসছে, তাহলে এই এখানে কতটুকু যে ভয়াল পরিবেশ ছিল সেখান থেকে উদ্ধার করতে এবং সেই জায়গার থেকে মানুষকে মুক্ত করতে, মানুষের যে ভয়, মহাকাল গড়, মহাকাল গড়ের যে অন্ধকার, মহাকাল গড়ের যে ভয়, মহাকাল গড়ের যে ঘন কালো পরিচয়, সেই পরিচয়টা দূর করার জন্য, মানুষের মন থেকে চিরতরে মুছে দেওয়ার জন্য এবং সেখান থেকে এই এলাকাটাকে রক্ষা করার জন্য, এই এলাকা তথা এই এলাকার মানুষ, প্রকৃতি সবকিছুকে রক্ষা করার জন্য বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের পরিবারের তিন তিনজন সদস্যকে এখানে আসতে হয়েছিল কমপক্ষে দুইশো বছর ধরে।